আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদার, তোমরা আল্লাহকে ভয় করো। দুই নাম্বার ওসিলার মাধ্যমে আমি আল্লাহর সান্নিধ্য অর্জন করো। আর তিন নাম্বার, যদি কখনো ডাক আসে আমি আল্লাহর রাস্তায় জিহাদের জন্য ঝাঁপিয়ে পড়ো। ছোট্ট একটা যুদ্ধের ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। যুদ্ধটার নাম হচ্ছে মুতার যুদ্ধ। যারা বলেন, যুদ্ধটার নাম কি? এই মুতার যুদ্ধের জন্য আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রস্তুত করতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী সর্বপ্রথম তিনার পালিত পুত্র জায়েদ বিন হারেসাকে ডাকলেন। জায়েদ বিন হারেসাকে ডাকার পরে ডাক দেয়া বলল, জায়েদ, আমি তোমাকে মুতার যুদ্ধের এক নম্বর সেনাপতি হিসেবে নিযুক্ত করলাম। হযরতে জায়েদ বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এরপরে আল্লাহর নবী বিশ্ব নবীর চাচাতো ভাই জাফর বিন আবি তালেবকে ডাকলেন। ডাকার পরে বলল, জাফর, আমি তোমাকে মুতার যুদ্ধের দুই নম্বর সেনাপতি হিসেবে নিযুক্ত করলাম। হযরতে জাফর বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এরপরে আল্লাহর নবী বিশ্ব নবী তেনার সাহাবী আব্দুল্লাহ বিন রওহাকে ডাকলেন। ডাকার পরে বললেন, আব্দুল্লাহ বিন রওহারে, তোমাকে মুতার যুদ্ধের তিন নম্বর সেনাপতি হিসেবে নিযুক্ত করলাম। একটু আওয়াজ দিয়ে বলুন তো, তাহলে আল্লাহর নবী বিশ্ব নবী সেনাপতি নিযুক্ত করলেন কয়জন? কিন্তু একটা যুদ্ধের জন্য কয়জন সেনাপতি লাগে? একজন। জোরে বলেন কয়জন? কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী তিন তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। সেনাপতিদেরকে আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দেয়া বলল, যাও বাড়িতে গিয়ে তোমরা বিদায় নিয়ে আসো। আল্লাহর নবী বিশ্ব নবীর পালক পুত্র জায়েদ বিন হারেসা ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বিদায় নেবার প্রয়োজন নেই, কারণ আপনি হলেন আমার বাবা, হযরত আয়েশা হলেন আমার মা। বিশ্ব নবীজির চাচাতো ভাই জাফর বিন আবি তালেবকে বলল, জাফর বাড়িতে যাও, স্ত্রীর কাছ থেকে সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে আসো। হযরতে জাফর বিন আবি তালেব চলে গেলেন বাড়িতে। যাওয়ার পরে স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন, সন্তানদের কাছ থেকে বিদায় নিলেন, সন্তানদের কপালে চুমু খেলেন। স্ত্রীকে ডাক দেয়া বলল, প্রাণের বিবিরে, আমার জন্য দোয়া করিও, আমি যেন আমার জীবনটা মোতার প্রান্তরে গিয়ে আল্লাহর রাস্তায় দিয়ে শাহাদত বরণ করতে পারি। হযরতে জাফর বিন আবি তালেবের স্ত্রী আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করছে, আল্লাহ আমার স্বামীকে মোতার প্রান্তরে শহীদ না বানায়া গাজী বানিয়ে আবার আমার কাছে ফিরিয়ে দিও। হযরতে জাফর বিন আবি তালেবের হাতে তরবারি ছিল, তরবারিটা কোষমুক্ত করল, করার পরে স্ত্রীর হাতে মৃদু আঘাত করল, করার পরে ডাক দেয়া বলল, প্রাণের বিবিরে, আজকে আল্লাহ তোমার দোয়া কবুল করবে না, কারণ আমার আগে একজন সেনাপতি আছে, আমার পরে একজন সেনাপতি আছে। একটা যুদ্ধের জন্য একটা সেনাপতি লাগে, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী তিন তিনজন সেনাপতি নিযুক্ত করেছে। মাঝখানে আছি আমি, আমার আগে একজন আছে, আমার পরে একজন আছে। এখান থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায় মোতার প্রান্তরে আমি শাহাদত বরণ করব। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার জাফর বিন আবি তালেব প্রাণের স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন, সন্তানদের কপালে চুমু দিলেন, সন্তানদের কাছ থেকে বিদায় নিলেন। সন্তানেরা ডাক দেয়া বলল, বাবা সামনে তো ঈদের দিন আসতেছে, আমাদেরকে নতুন জামা কে কিনে দিবে? সন্তানেরা পেছন থেকে আব্বু আব্বু বলে জাফর বিন আবি তালেবকে ডাকছে। একটি বারের মতো পেছনে তাকায় দেখলেন না কারা আমাকে আব্বু আব্বু বলে ডাকতেছে। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীরা আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন একটু খেয়াল করেন। এবার আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী জাফর বিন আবি তালেব সন্তানদের কাছ থেকে বিদায় নিলেন, স্ত্রীর কাছ থেকে বিদায় নিলেন। এবার আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী আব্দুল্লাহ বিন রওহা বিদায় নেওয়ার জন্য চলে গেলেন স্ত্রীর কাছে। আব্দুল্লাহ বিন রওহা নতুন বিবাহ করেছে, আজকে তার বাসর রাত, ফুলশয্যার রাত, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী মুতার যুদ্ধের তিন নম্বর সেনাপতি হিসেবে নিযুক্ত করেছে। সাহাবীরা আমার নবীজিকে কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন একটু খেয়াল করে শুনতে হবে। এবার আব্দুল্লাহ বিন রওহা চলে গেলেন বাড়িতে। যাওয়ার পরে দরজায় নক করলেন, ভিতর থেকে স্ত্রীর কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতেছে, আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন রওহা স্ত্রীকে ডাকলেন, ডাক দেয়া বললেন, প্রাণের বিবিরা, মোতার প্রান্তরের জন্য, মোতার জিহাদের জন্য আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে তিন নম্বর সেনাপতি হিসেবে নিযুক্ত করেছে, তুমি আমার জন্য দোয়া করে দিও, আমি যেন মোতার প্রান্তরে গিয়ে আমার জীবনটা আল্লাহর রাস্তায় দিয়ে শাহাদত বরণ করতে পারি। হযরতে আব্দুল্লাহ বিন রওহার স্ত্রী ডাক দেয়া বলল, প্রাণের স্বামী গো, আপনাকে তো আমি ঠিক মতো দেখি নাই, একটা নজর শুধু দেখেছি, একটিবার আপনাকে দেখেছি, আপনি আরেকবার একটু বাড়ির মধ্যে আসবেন, বাসার মধ্যে আসবেন, আপনার চেহারাটা আমি একটু দেখতে চাই, আপনার সঙ্গে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা করব না গো স্বামী, আপনি একটিবারের জন্য শুধু বাসার মধ্যে আসবেন, আপনার সঙ্গে শুধু আমি একটিবার দেখা করতে চাই। হযরতে আব্দুল্লাহ বিন রওহা বললেন, প্রাণের বিবিরে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না, তুমি আমার জন্য দোয়া করিও, আমি যেন মোতার প্রান্তরে শাহাদত বরণ করতে পারি।
এবং তুমি যদি আমার একমাত্র ওয়াইফ হয়ে থাকো আর আমি যদি তোমার একমাত্র হাজব্যান্ড হয়ে থাকি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার মাঝে পরিচয় করায়া দেবে। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার আল্লাহর নবী বিশ্ব নবীর তিন তিনজন সাহাবী বাড়ি থেকে বিদায় নেওয়ার পরে মোতার প্রান্তরের দিকে রওনা করলেন। মোতার প্রান্তরে জিহাদ হবে। রোমান সৈন্যের সংখ্যা এক লক্ষ। জোরে বলেন কয় লক্ষ? মুসলমানদের সংখ্যা মাত্র তিন হাজার। কয় হাজার? মোতার প্রান্তরে চলে গেলেন। সংক্ষিপ্ত আকারে বলছি। যাওয়ার পরে যুদ্ধ চলছে, তুমুল আকারে যুদ্ধ চলছে। যুদ্ধ করতে করতে আল্লাহর নবী বিশ্ব নবীর পালক পুত্র জায়েদ বিন হারেসা অনেকগুলো কাফেরকে তরবারির আঘাত করে জাহান্নামে পাঠিয়ে দিলেন। দেওয়ার পরে এক পর্যায়ে আল্লাহর নবী বিশ্ব নবীর পালক পুত্র জায়েদ বিন হারেসা মোতার প্রান্তরে শাহাদত বরণ করলেন। ইসলামের ঝান্ডাটা আল্লাহর নবী বিশ্ব নবীর চাচাতো ভাই জাফর বিন আবি তালেবের হাতে দিলেন। জাফর বিন আবি তালেব যুদ্ধ করছে, তুমুল আকারে যুদ্ধ চলছে। যুদ্ধ চলতে চলতে আল্লাহর নবী বিশ্ব নবীর চাচাতো ভাই ইসলামের ঝান্ডাটা ডান হাত দিয়ে উঁচু করে ধরে আসে। কাফেরেরা জাফর বিন আবি তালেবের ডান হাতটা কেটে দিল। দেওয়ার পরে বাম হাতে নিলেন, বাম হাতটাও কেটে দিল। এরপরে জাফর বিন আবি তালেবের গর্দানটাকে পর্যন্ত আলাদা করা হলো। বডিটা একদিকে, মাথাটা আরেকদিকে। এরপরেও জাফর বিন আবি তালেব ইসলামের ঝান্ডা, কালেমার পতাকা দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে উঁচু করে রেখেছেন। হযরতে আবু উবাইদা এবং আব্দুল্লাহ বিন রওহা চলে গেলেন জাফর বিন আবি তালেবের কাছে। যাওয়ার পরে জাফর বিন আবি তালেব বলল, ভাই, আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে আমার সালামটা দিও, এবং আমি আর মনে হয় বেশিক্ষণ বাঁচব না, আমি শাহাদত বরণ করব, কারণ আমার নাকে জান্নাতি ঘ্রাণ আমি পাইতেছি। কিছুক্ষণ পরে জাফর বিন আবি তালেব শাহাদত বরণ করলেন। করার পরে একদিন রাতে আব্দুল্লাহ বিন রওহা স্বপ্নের মধ্যে জাফর বিন আবি তালেবকে দেখলেন। দেখার পরে জাফরকে জিজ্ঞেস করলেন, জাফর, আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে কেমন আচরণ করেছে? জাফর বিন আবি তালেব বলল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতের সব নাজ ও নিয়ামত দিয়েছে। দেওয়ার পরে বলেছে, জাফর তুমি আর কি চাও? আমি আল্লাহ রব্বুল আলামিনকে বলেছি, রব্বুল আলামিন আমি আর কিছু চাই না, আমার মনটা চাই আমি আরেকটি বার দুনিয়ায় যাই, যাওয়ার পরে ইসলামের জন্য লড়াই করে আমি আবার আমার জীবনটা দিয়ে শাহাদত বরণ করি।
আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবীরা আল্লাহর নবী বিশ্ব নবীকে কেমন মহব্বত করতেন। এরপরে আব্দুল্লাহ বিন রওহা তিনিও এক পর্যায়ে যুদ্ধ চলতে চলতে শাহাদত বরণ করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী আব্দুল্লাহ বিন রওহার লাশের কাছে গেলেন। যাওয়ার পরে একবার আল্লাহর নবী বিশ্ব নবী আব্দুল্লাহ বিন রওহার লাশের দিকে তাকিয়ে একবার কান্না করতেছে, আরেকবার হাসতেছে। সাহাবা একরাম জিজ্ঞেস করল, ও গো আল্লাহর নবী, আপনি একবার কান্না করছেন আরেকবার হাসতেছেন, এর কারণটা কি? আল্লাহর নবী বিশ্ব নবী বলল, আমার কান্নার কারণ হলো আজকে আব্দুল্লাহ বিন রওহার বাসর শয্যা ছিল, বাসর ঘর, সে বাসর ঘর ফুল শয্যার রাত সে পালন করতে পারল না, বাসর রাত সে করতে পারল না, এজন্য আমার মনটা খারাপ, এজন্য আমি কান্না করছি। আর আমার হাসার কারণ হলো শত শত জান্নাতি হুর এসে আব্দুল্লাহ বিন রওহাকে welcome জানিয়ে আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, পড়েন আমিন। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়, চোখ বুঝলেই যেন দেখি তোমায়। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। জোরে বলি আমিন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মুতার যুদ্ধ থেকে ফিরে আসার পরে আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবীদেরকে এই কথা জিজ্ঞেস করলেন না, তোমরা কি মুতার যুদ্ধে পরাজয় লাভ করেছো নাকি বিজয় লাভ করেছো? আল্লাহ নবী বিশ্ব নবী সর্বপ্রথমে কথা জিজ্ঞেস করলেন না, মোতার প্রান্তরে মোতার যুদ্ধে আমার কয়জন সাহাবী শাহাদত বরণ করেছে? আল্লাহ নবী বিশ্ব নবী সর্বপ্রথম জিজ্ঞেস করলেন সাহাবীরা রে, তোমরা বলো তো দেখি মোতার যুদ্ধে আমার একজন সাহাবীও এক ওয়াক্ত নামাজও কাজা করেছে কিনা? তাহলে বলুন তো দেখি নামাজের গুরুত্ব কম না বেশি? আরও জোরে বলতে হবে, কম না বেশি? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই?